মেথি আসলে একটি ভেষজ গাছের বীজ। এর পাতা ও বীজ দুটোই রান্নায় ব্যবহার করা হয়। Ayurveda থেকে শুরু করে ইউনানি চিকিৎসায় মেথির ব্যবহার বহু পুরানো। এতে প্রচুর fibre, iron, magnesium, calcium, vitamin B6 আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। প্রথমে জানব মেথিদানা খাওয়ার উপকারিতা। ১. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের সহায়ক। মেথি রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। যারা টাইপ 2 ডায়াবেটিক্সে ভুগছেন তাদের জন্য মেথি একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ২. হজম শক্তি বাড়ায়। মেথিতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে এটি খুবই কার্যকর। ৩. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। মেথি পানি খেলে ক্ষুধা কমে যায় এবং চর্বি কমতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতে উপকার পাওয়া যায়। ৪. চুল ও ত্বকের যত্নে দারুণ। মেথির বীজ ভিজিয়ে পেস্ট বানিয়ে মাথায় লাগালে চুল পড়া কমে যায় এবং খুশকি দূর হয়। তাছাড়া ত্বক উজ্জ্বল রাখতে এবং ব্রণ কমাতে মেথি দারুণ কাজ করে। ৫. বুকের দুধ বৃদ্ধি করে। সন্তান জন্মের পর মায়েদের বুকের দুধ কম হলে মেথিদানা খেলে তা বৃদ্ধি পাবে। ৬. জয়েন্টে ব্যথা ও বিভিন্ন ধরনের প্রদাহ কমায়। মেথির ভেষজ উৎপাদন শরীরের প্রদাহ কমায়, বিশেষ করে বাত ও জয়েন্টের ব্যথায় উপকারী। ৭. কোলেস্টেরল ও হার্টের জন্য ভালো। মেথিদানা রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়, ফলে হৃদযন্ত্রের সুস্থতা বজায় থাকে। এবার জানব মেথিদানা খাওয়ার অপকারিতা। মনে রাখবেন, ভালো জিনিসও বেশি খেলে ক্ষতি হয়। অতিরিক্ত মেথি খেলে পেটে ব্যথা, ডায়রিয়া বা গ্যাস হতে পারে। গর্ভবতী নারীদের জন্য বেশি খাওয়া ঝুঁকিপূর্ণ, কারণ এটি জরায়ু সংকোচন ঘটাতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। অতিরিক্ত খেলে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। তাহলে মেথিদানা কিভাবে খাবেন? চলুন জেনে নিই মেথিদানা খাওয়ার সঠিক নিয়ম। রাতে ১ চামচ মেথিদানা পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে পারেন, অথবা ১ গ্লাস গরম পানিতে মেথি ফেলে মেথি চা বানিয়ে খেতে পারেন। এটি গ্যাস ও হজমের সমস্যা দূর করে। তাছাড়া মেথির পাতা দিয়ে ভাজি, ডাল বা তরকারি রান্না করে খেলে শরীর উপকৃত হয়। তবে প্রতিদিন সর্বোচ্চ ১ থেকে ২ চামচের বেশি মেথি খাওয়া উচিত না। ছোট্ট এই মেথি দানা আপনার শরীরের জন্য হতে পারে আশীর্বাদ, যদি সঠিকভাবে খাওয়া যায় এবং সঠিকভাবে ব্যবহার করা যায়। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।